Hi friends, welcome back to my channel Life with Tapasi. আমি তাপসী, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বেশি বক বক করবো না, চলো শুরু করি। আর হ্যাঁ, এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, তাই সবাইকে রিকোয়েস্ট করছি একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে লাস্ট পর্যন্ত দেখার, প্লিজ সবাই দেখো।
থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো আমি আমার এতদিনে কষ্ট করে বড় করা শখের চুলটাকে কেটে ফেলছি। কেন কাটছি, কী কারণে কাটছি, সবই তোমাদের জানাবো এই ভিডিওতে। দেখো, এটা আমার এখনকার চুল, আর চুলটা যেহেতু আমি বাড়িতেই কাটবো, কারণ এখন পার্লার আর সেলুনে যাওয়া কোনো পক্ষেই সম্ভব না, সেখানে প্রচুর পরিমাণে ভিড়। আর বাড়িতে কাটবো, তাই আমি চুলটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছি। আগে আমি শ্যাম্পু করে চুলটাকে ভিজিয়ে নিলাম এবং এই যে আমি ভিজিয়ে নিয়ে এলাম। ভিজিয়ে নেওয়ার পর এই যে আমি আমার চুলটাকে পুরো একদম চুলের জটটাকে চিরুনি দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ চুলের জট থাকলে চুলটা এলোমেলো হবে এবং আমার কাটতেও অসুবিধা হবে এবং কাটার পরেও চুলটা এলোমেলো হবে। আর দেখো, চুলটা আমার কাটার মেন কারণ হচ্ছে আমার প্রচুর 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 পরিমাণে চুল উঠছে। আর দেখো, চুলটার জটটা ছাড়িয়ে নেওয়ার পর দুম করে কি মনে হলো যে দেখি তো কতটা চুল কাটছি ফিতে দিয়ে একটু মেপে। তাই দেখো, এই দেখো ফিতে দিয়ে মাপছি, দেখো পুরো 8-10 ইঞ্চি চুল আমি কেটে ফেলছি। দেখো, কোনো একটা ভিডিওতে দেখেছিলাম যে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত এইভাবে রাবার বেঁধে নিয়ে সামনে এনে কাটলে নাকি চুলটা সমান করে কাটা যায়। তো সেই ট্রিকই আমি ফলো করছি, যেহেতু আমার চুল কেটে দেওয়ার জন্য কেউ নেই আর একা একাই কাটছি। চুলটা কাটছি, কাটতে আমার অনেকটা সময় লাগছে কারণ চুলটা অনেকটা মোটা আর আমার হাতে একটু প্রবলেম আছে, তো আমি যেহেতু উল্টো করে কাজটা ধরেছি তোমরা দেখলেই বুঝতে পারবে, তাই আমার একটু কাটতে সময় লাগছে। আঙুলের প্রবলেম আছে, তাই জন্য আমার কাজটাকে উল্টো করেই ধরতে হয়। এই যে চুলটাকে আমি কাটছি, এই যে অনেকটা সময় লাগলো, এই যে কেটে ফেললাম। দেখো পুরো 8-10 ইঞ্চি চুল আমি এই যে কেটে ফেললাম এবং কাটার পরেও দেখি চুলটা এলোমেলো। তারপরে আর কি করবো না পেরে এই যে পাশের বাড়ি ওকে আমি ডাকলাম, ও এসে আমার চুল যতটুকু এলোমেলো ছিল পুরোটাই সমান করে কেটে দিল। এবং কেটে দেওয়ার পরে দেখো এটা আমার চুলের ফাইনাল লুক, কেমন লাগছে তোমরা জানিও। আর thank you এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।